5 নম্বরের প্রত্যেকটি অঙ্ক লক্ষ্য করি তাহলে আমরা একটা কমন প্যাটার্ন লক্ষ্য করব যে পাওয়ার আছে, কি আছে? পাওয়ার আছে, যেখানে এক্সের উপরে পাওয়ার হচ্ছে কত? এক্স। 2 নম্বরটাতে এক্সের উপরে পাওয়ার হচ্ছে কত? 1/x। এবং 3 নম্বর প্রশ্নটিতে, 5-এর 3 নম্বর প্রশ্নটিতে রুট ওভার এক্স, এর উপরে পাওয়ার আছে কত? Root over x. ঠিক একই রকম প্রত্যেকটি প্রশ্নতে দেখুন পাওয়ার আছে, কি আছে? ঘাত আছে। এই প্রশ্নগুলো সমাধান করার জন্য আমরা প্রথমে একটি ফাংশন ধরে নিব। তাহলে আসুন এই অংশের কিছু ম্যাথ আমরা সলভ করার চেষ্টা করি। যেমন প্রথম প্রশ্নটি হচ্ছে x power x, x power x। প্রথম প্রশ্নটি আছে কি এক্স পাওয়ার এক্স, এবং এক্স পাওয়ার এক্সকে আমরা ওয়াই ধরে নিলাম, যে মনে করি বা ধরি y equal x power x, মনে করি y equal x power x। এখন প্রত্যেকটা অঙ্কের একই নিয়ম, এই অংশের ম্যাথগুলোকে আমরা কি ধরে নিব? ওয়াই ধরে নিব, যে y equal x power x। এরপরে উভয় পাশে লন দিয়ে গুণ দিব, ওই পাশে কি নিব? লন, যে ln y equal ln x power x। Ln y আমরা কি জানি? আমরা জানি লগ এর উপরে একটা যদি কি থাকে, সংখ্যা থাকে, মনে করুন যে এক্স পাওয়ার 2, তাহলে কি হয়? পাওয়ারটা সামনে আসে। পাওয়ারটা কি হয় লগের ক্ষেত্রে কি হয়? পাওয়ার সামনে আসে, তাহলে লেখা যাবে 2 লগ এক্স। তাহলে এখানে আমার পাওয়ার কি আছে? এক্স আছে। পাওয়ার কি আছে? এক্স আছে। পাওয়ার আছে কত? এক্স। তাহলে এই পাওয়ার কোথায় আসবে? লনের সামনে, অর্থাৎ লন এক্স। এরপর এই ফাংশনটিকে আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। কার সাপেক্ষে? এক্সের সাপেক্ষে। যে একে কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে কি ddx ln y equal কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। ddx অর্থাৎ উভয় পাশে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। এখন আমরা কি সূত্র জানি? আমরা সূত্র জানি ddx ln x সমান কি লেখা যায়? 1 বাই কত? এক্স। তাহলে এখানে কি আছে? ddx ln y, ওয়াইকে প্রথমত আমরা এক্স ধরে নিলাম, এই যে লন এক্স, লন অর্থাৎ যার সাপেক্ষে অন্তরীকরণ, কার সাপেক্ষে অন্তরীকরণ? এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। এখানেও কি আছে? এক্স আছে, কিন্তু এখানে কি আছে? ওয়াই আছে। তাহলে ওয়াইকে প্রথমত আমরা এক্স ধরে নিলাম, ওয়াইকে প্রথমত মনে মনে কি ধরে নিব? ওয়াই ধরে নিব। তাহলে কি হবে? 1 বাই কত? ওয়াই। কিন্তু ওয়াই কি এক্স? অবশ্যই না, ওয়াইকে আমরা মনে মনে এক্স ধরে নিয়েছিলাম। এই জন্য আমাদের কি করতে হবে? ওয়াইকে পুনরায় অন্তরীকরণ করতে হবে।
অর্থাৎ যার সাপেক্ষে অন্তরীকরণ করব সেটি না থেকে যদি অন্য কিছু থাকে তাহলে অন্য কিছুকে পুনরায় অন্তরীকরণ। তাহলে ওয়াই এর অন্তরীকরণ হবে ডিওয়াই ডিএক্স। এখন ডান পাশে d ddx x ln x, এটি কয়টি ফাংশন? দুইটি ফাংশন। একটি ফাংশন হচ্ছে কি? একটি ফাংশন হচ্ছে এক্স এবং অন্য একটি ফাংশন হচ্ছে লন এক্স। এই এক্সকে আমরা ইউ ধরে নিলাম এবং লন এক্সকে কী ধরে নিলাম? ভি ধরে নিলাম। অর্থাৎ দুইটি ফাংশনের গুণফলের অন্তরজ কি হয়? আমরা কি জানি দুটি ফাংশনের গুণফলের অন্তরজ হচ্ছে d ddx uv equal প্রথম ফাংশন ইউকে স্থির রেখে দ্বিতীয় ফাংশন ভি এর অন্তরীকরণ প্লাস দ্বিতীয় ফাংশন ভিকে স্থির রেখে প্রথম ফাংশন you এর অন্তরীকরণ। তাহলে প্রথম ফাংশন এক্সকে স্থির রেখে দ্বিতীয় ফাংশন লন এক্সের অন্তরীকরণ প্লাস এবার কি দ্বিতীয় ফাংশন লন এক্সকে স্থির রেখে প্রথম ফাংশন এক্স এর অন্তরীকরণ। তাহলে এই পাশে কি থাকে? ওয়ান বাই ওয়াই আর হচ্ছে ডিওয়াই কত? ডি এক্স ইকুয়াল, আমরা কি জানি লন এক্সের অন্তরীকরণ কি? লন এক্সের অন্তরীকরণ হচ্ছে one by x plus ln x, আর এক্সের অন্তরীকরণ কত? এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান। কি হবে ওয়ান? দেখুন আমরা সূত্র জানি কি d ddx x power n, x power n, অর্থাৎ এক্সের উপরে পাওয়ার কত আছে? এন আছে। পাওয়ার এন প্রথমে হবে এবং এরপরে এক্সের উপর থেকে এক পাওয়ার মাইনাস হবে, অর্থাৎ এন মাইনাস ওয়ান। আর এখানে অঙ্কটিতে আমাদের আছে x d ddx x, কারণ এক্সের উপরে পাওয়ার কত আছে? মনে মনে ওয়ান আছে। তাহলে কি পাওয়ার ওয়ান প্রথমে হবে এবং এক্সের উপর থেকে এক পাওয়ার কম হবে, অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়ান ইন্টু এক্সের উপরে ওয়ান মাইনাস ওয়ান মানে কত? জিরো। আমরা কি জানি কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকা মানে কি? তার মান হচ্ছে ওয়ান, অর্থাৎ কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকা মানে হচ্ছে তার মান ওয়ান। কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকা মানে তার মান ওয়ান। যেহেতু এক্সের উপরে পাওয়ার জিরো আছে সুতরাং এর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ ওয়ান একে ওয়ান। এখন উপরে এক্স নিচে এক্স কাটা, কি থাকে? ওয়ান প্লাস কি লন এক্স। এটা কিসের মান? এটি হচ্ছে one by y dy dx সমান হচ্ছে ওয়ান প্লাস কত? Ln x. এখন এই ওয়াইকে যদি আমরা ওই পাশে ট্রান্সফার করি বা ওই পাশে নিয়ে যাই, তাহলে ওয়াই এই পাশে কী আছে? ভাগ অবস্থায়, ওই পাশে কী হবে? গুণ হবে। Dy dx equal y into one plus কত? Ln x.
এখন ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে, আমরা ওয়াই এর মানকে ধরে নিয়েছিলাম x power x, x power x। তাহলে ওয়াই এর পরিবর্তে কত বসাবো? ওয়াই এর পরিবর্তে এক্স পাওয়ার এক্স, আর এখানে ওয়ান প্লাস লন এক্স। আমরা যদি এই জায়গাটা একটু লক্ষ্য করি, আমাদের সূত্র হচ্ছে d ddx ln x equal কত? One by x. সূত্রের মধ্যে যার সাপেক্ষে অন্তরীকরণ লনের সামনে সেটি আছে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ লনের সাথে কি আছে? এক্সই আছে, কিন্তু এখানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ কিন্তু কি আছে? ওয়াই আছে। এই জন্য আমরা ওয়াইকে মনে মনে কি ধরে নিব? এক্স ধরে নেব। মনে মনে কি ধরে নিব? এক্স। তাহলে লন এক্সের অন্তরীকরণ কি হয়? ওয়ান বাই এক্স, অর্থাৎ এখানে ওয়ান বাই কত? ওয়াই ইন্টু, এখন দেখুন তো এই ওয়াই কি আসলে এক্স? অবশ্যই না, এক্স আমরা কল্পনা করে নিয়েছিলাম, এই জন্য এই ওয়াইকে পুনরায় অন্তরীকরণ। এখন ওয়াই এর অন্তরীকরণ হচ্ছে ডিওয়াই ডিএক্স। এবং এরপরে আরেকটি মেথ হচ্ছে x power one by x, x power one by x, এই ফাংশনটিকে আমরা কি ধরে নেব? ওয়াই ধরে নেব। যে মনে করি y equal x power one by কত? এক্স। এখন ওই পাশে কী নেব? লন নিব, যে ln y, ln y equal ln x power কত? One by x equal ln y, x ln x. আমরা সূত্র কি জানি? সূত্র জানি লগ এক্স পাওয়ার যে কোনো একটা পাওয়ার এ, তাহলে কি হয়? লগের ক্ষেত্রে পাওয়ারটা সামনে আসে, লগের ক্ষেত্রে পাওয়ারটা সামনে আসে, তাহলে এটা কি লেখা যাবে? এ লগ এক্স। তাহলে পাওয়ার কি আছে? ওয়ান বাই এক্স, লগের সামনে হবে আর কত? Ln x. এখন এই অংশটিকে বা এই সমীকরণকে কার সাপেক্ষে অন্তরীকরণ? এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। কার সাপেক্ষে অন্তরীকরণ? এক্সের সাপেক্ষে। তাহলে d ddx ln y equal d ddx one by x ln x. এখন আমরা একটা সূত্র জানি যে d ddx ln x সমান কি লেখা যায়? ওয়ান বাই এক্স, অর্থাৎ যার সাপেক্ষে অন্তরীকরণ লনের পরে সেই এক্সই আছে, কিন্তু এখানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ, কিন্তু এখানে কি আছে? ওয়াই আছে। এখানে এক্স, কিন্তু এখানে কি আছে? ওয়াই আছে। এই জন্য এই ওয়াইকে আমরা মনে মনে কি ধরে নেব? এক্স ধরে নেব, অর্থাৎ লন এক্স। ওয়াইকে মনে মনে কি ধরে নেব? এক্স ধরে নেব, লন এক্স। এখন লন এক্সের অন্তরীকরণ কি? ওয়ান বাই এক্স। এক্স বলতে কত? ওয়াই, কিন্তু এটা তো আর এক্স না, এক্স না, অর্থাৎ যার সাপেক্ষে অন্তরীকরণ সেই এক্স, সেই এক্স কিন্তু না, এই জন্য ওয়াইকে পুনরায় অন্তরীকরণ ডিওয়াই কত ডিএক্স ইকুয়াল। এখন এই পাশে যদি আমরা একটি লক্ষ্য করি 1 by x ln x, এটি কয়টি ফাংশনের গুণফল? দুটি ফাংশনের গুণফল। এখন যদি দুটি ফাংশনের গুণফল হয় আমরা সূত্র কি জানি? সূত্র হচ্ছে d ddx uv equal প্রথম ফাংশনের অন্তরীকরণ, প্রথম ফাংশনকে স্থির রেখে দ্বিতীয় ফাংশনের অন্তরীকরণ প্লাস দ্বিতীয় ফাংশনকে স্থির রেখে প্রথম ফাংশনের অন্তরীকরণ। তাহলে প্রথম ফাংশন কি? 1 বাই এক্সকে স্থির রেখে দ্বিতীয় ফাংশন লন এক্সের অন্তরীকরণ প্লাস দ্বিতীয় ফাংশন লন এক্সকে অন্তরীকরণ, দ্বিতীয় ফাংশন লন এক্সকে স্থির রেখে প্রথম ফাংশন 1 বাই এক্সের অন্তরীকরণ। অর্থাৎ সূত্রটি হচ্ছে প্রথম ফাংশনকে স্থির রেখে দ্বিতীয় ফাংশনের অন্তরীকরণ প্লাস এবার দ্বিতীয় ফাংশনকে স্থির রেখে প্রথম ফাংশনের অন্তরীকরণ। এখানে কি থাকে? 1 বাই এক্স এবং লন এক্স, লন এক্সের অন্তরীকরণ কি? 1 বাই এক্স প্লাস এখানে কি থাকে? লন এক্স, এবার কার অন্তরীকরণ? 1 বাই এক্সের অন্তরীকরণ। আমরা একটা সূত্র জানি, সূত্রটি হচ্ছে যে d ddx x power n। নিয়মটি কি? নিয়মটি হচ্ছে এক্সের উপরে যে পাওয়ার আছে এই পাওয়ারটি প্রথমে হবে, পাওয়ার কত আছে? এন আছে, তাহলে এন প্রথমে হবে এবং এক্সের উপর থেকে এক পাওয়ার কমে যাবে। এখানে এন আছে, এখানে হবে কি এন মাইনাস ওয়ান। আর আমাদের কিসের অন্তরীকরণ করতে হবে? D ddx 1 by x. তাহলে এই অংশটিকে আমরা লিখতে পারি d ddx 1 by x আছে, কি আছে? 1 বাই এক্স, তাহলে আমরা লিখতে পারি এক্স ইনভার্স ওয়ান, এক ইনভার্স কত? ওয়ান। এই যে 1 বাই এক্সকে আমরা কি লিখতে পারি? এক্স পাওয়ার মাইনাস ওয়ান। এরপরে নিয়ম কি? এক্সের উপরে যে পাওয়ারটি থাকবে সেটি প্রথমে হবে। এক্সের উপরে পাওয়ার কত আছে? মাইনাস ওয়ান আছে, তাহলে কি মাইনাস ওয়ান প্রথমে হবে এবং এক্সের উপর থেকে এক পাওয়ার কমে যাবে, অর্থাৎ মাইনাস হবে। এই যে n minus one, n minus one, এখন এন অর্থাৎ এক্সের উপরে পাওয়ার কত আছে? মাইনাস ওয়ান, এখান থেকে এক পাওয়ার কি হবে? বিয়োগ হবে, অর্থাৎ মাইনাস ওয়ান। তাহলে কি হয়? Minus x minus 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 two, তাহলে আমরা কীভাবে লিখতে পারি? Minus one by x power two লিখতে পারি। যে এক্স এক্স ইনভার্স টুকে লিখতে পারি ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে d ddx one by এক্সের পরিবর্তে কী লেখা যাবে? মাইনাস ওয়ান বাই কত? X square. তাহলে লেখা যায় এটি কিসের মান? এটি হচ্ছে one by y dy dx equal One by x x x square plus মাইনাসে মাইনাস, উপরে লন এক্স নিচে হচ্ছে এক্স স্কোয়ার। এখন ডিওয়াই ডিএক্স, এই ওয়াই যদি ওই পাশে যায় তাহলে কী হবে? গুণ হবে। তাহলে ওয়াই ইন্টু ওয়ান বাই কত? X square minus ln x ভাগ কত? X square. এখন ওয়াই, ওয়াই কি আমাদের প্রশ্নে ছিল না, ওয়াইটা আমরা ধরে নিয়েছিলাম। তো ওয়াই এর মানটা কত? ওয়াই এর মান হচ্ছে এক্স পাওয়ার ওয়ান বাই কত? এক্স। এবং এই অংশ থেকে আমরা আরেকটি জিনিস কমন নিতে পারি, সেটি হচ্ছে one by x square common নিতে পারি। ওয়ান বাই কত? এক্স স্কোয়ার কমন নিতে পারি। যদি one by x square common নেই তাহলে এখানে কি থাকে? ওয়ান থাকে, মাইনাস এখানে থাকে কি? Ln x. এখন আমরা জানি এই এক্স এই এক্স বেস বেস কি একই, আবার কি অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে। তাহলে সূচকের নিয়ম অনুসারে বেস বেস যদি একই অবস্থায় থাকে আবার যদি ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। তাহলে ওয়ান বাই এক্স মাইনাস 2 লিখতে পারি, আর ইন্টু ওয়ান মাইনাস কত? Ln x.